দিদি হচ্ছে আমাদের একদম বুকের ইয়ে।
অবস্থা সব বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছে, গলায় হাইসা লাগিয়ে দিচ্ছে, যে এমনি করে আছি আর গলাটা নামিয়ে আছি আর হাইসা লাগিয়ে আছে, আর গাল দিচ্ছে ঘৃণা, মুখে এমনি করে কুলকুলি করে চালিয়ে দিচ্ছে। বাড়িতে কিছু নাই, বাড়ি ঘর সব পুড়ে গেছে, শুধু ইটের দেওয়াল খাড়ো আছে।
সবচেয়ে বেশি সুরক্ষিত অন্যান্য রাজ্যের তুলনায়।
আমার স্বামীর বেরোনের দোষ, আমার স্বামী কাজ কাম কিছু করতে পারে না। আমি জমি জায়গা বেচে সব টাকা পয়সা রেখেছিলাম, সব নিয়ে চলে গেছে। ডাক্তার দেখাই খাই, ছেলে পেলে নিয়ে আমি তো বিড়ি মেনে ম্যানেজ করতে পারবো না। আমার সব নিয়ে চলে গেছে। আমার গহনা ছিল, মেয়ের নেকলেস ছিল, আমার ছিল মালা ছিল, দুজন কানের ছিল, সব নিয়ে চলে গেছে। ছেলে মেয়ে নিয়ে কোথায় যাবো? বাচ্চা বাচ্চা ছেলে নিয়ে কোথায় থাকবো? এইসব পুড়িয়ে দিয়েছে, তো কি নিয়ে থাকবো? কে এইসব করেছে আমাদেরকে? কোথায় যাবো, কি খাবো? আমাদের তিন দিন থেকে আমরা অনাহারে আছি, এই সব বাচ্চা নিয়ে। এখন তো মুখ শুকিয়ে গেছে সব ছেলেদের। ছিল ওই বাইরের কারণ সব হিন্দু তো কেউ নাই, হিন্দু কেউ নাই, সব মুসলিম এসে করেছে।
ঘুম থেকে উঠেই মমতা ব্যানার্জির মুখটাই আগে দেখি, কেন দিদি আমাদের চিন্তা করে।
উনি আমাদের ভগবান,
মমতা ব্যানার্জি আমাদের ভগবান।
কত ছোট্ট, এটা কয় মাস হলো? হ্যাঁ, পাঁচ ছ দিন হলো। তার অবস্থা এই আজকে তাদের তার সে বাচ্চা ট্যাঙ্কির জলে বিষ
আজকে দিয়েছে, খেয়ে খেয়ে ওই হয়েছে নাকি?
খেয়ে খেয়ে।
কেউ বুঝতে পেরেছে।
শুধু তো হিন্দুরা নেই, হিন্দু, মুসলিম, শিখ, সাই সবাই একত্রে একসাথে থাকি। সুতরাং আমরা সবাই এখানে মানে মমতা ব্যানার্জির আশীর্বাদে সবাই একসাথে থেকে হিন্দু মুসলিম সবাই আমরা ভাই ভাই। এখানে শুধু হিন্দু হিন্দু বাসিন্দা তো নেই যে শুধু আমরা হিন্দু হিন্দু ভাই ভাই বলবো, যেহেতু আমরা সবাই সব জাতি একসাথে থাকি, এর জন্য আমরা সবাই হিন্দু মুসলিম শিখ সাই সবাই আমরা ভাই ভাই।